এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে বড় ওয়েদারের লেটেস্ট আপডেট। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে পশ্চিম মধ্যাঞ্চলে একটি nimnochap তৈরি হয়েছে। তার জেরে তৈরি হয়েছে একটি nimnochap এলাকা। তার প্রভাব দেশের দক্ষিণ পশ্চিমের রাজ্যগুলিতে পড়তে পারে। পরবর্তীতে এই nimnochap বঙ্গোপসাগরের উত্তর দিকে অগ্রসর হচ্ছে। তবে বর্তমানে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা না থাকলেও শক্তি বাড়াতে থাকলে তা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা বাড়বে। তার জেরে বঙ্গোপসাগরে উপকূল সংলগ্ন এলাকায় আবহাওয়ার পরিবর্তন হতে পারে। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। বর্তমানে এটি অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করছে। আইএমডি জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি চেন্নাই থেকে 370 কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে অবস্থান করছে। বিশাখাপত্তনম থেকে 450 কিলোমিটার দক্ষিণে এবং গোপালপুর থেকে 640 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি আরও ঘনীভূত হবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে এটি উপকূলীয় এলাকা থেকে আরও দূরে অবস্থান করছে। জম্মু কাশ্মীরের উপত্যকা এলাকায় তাপমাত্রা মাইনাসেও নেমে গিয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আমাদের বেশ কয়েকটি জেলার আবহাওয়ার লেটেস্ট খবর আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওয়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ডিসেম্বরের শেষ লগ্নে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অকাল বর্ষণ শুরু হয়েছে। শনিবার ভোররাত থেকেই বিভিন্ন জেলায় বৃষ্টি চলছে। সেই সঙ্গে ঘন কুয়াশার চাদরে ঢেকেছে বিস্তীর্ণ এলাকা। কলকাতাও কুয়াশাচ্ছন্ন। মাঝরাত থেকে ঝিরঝিরে বৃষ্টি চলায় শীতের আমেজও প্রায় উধাও। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 5 দিনে রাতের তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। অন্যদিকে দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার দিনভর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়েও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? আজ থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের ওয়েদারের লেটেস্ট আপডেটে জানিয়েছে, 27শে ডিসেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। আজ কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.9 ডিগ্রি বেশি। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা 19.2 ডিগ্রি সেলসিয়াস। সংক্ষেপে, ডিসেম্বরের শেষে অকাল বর্ষণের কারণে দক্ষিণবঙ্গের শীতের আমেজ কমে গেছে। কুয়াশা এবং বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমতে থাকবে। আগামী কয়েকদিনে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।